ভাইরাল গাড়ি জিজাজু, জিজাজু জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল গাড়ি।
জি জাজু ভাইরাল গাড়ি ভাই।
এবং এই গাড়িটা হচ্ছে আধুনিক গাড়ি, আধুনিক মডেলের আধুনিক গাড়ি জিজাজু।
আচ্ছা আচ্ছা, আধুনিক গাড়ি।
প্রত্যেকটা একবারে কয়েল স্প্রিং থাকবে, হানিফ বাসের মতন দুলবে গাড়ি।
জি জাজু। আচ্ছা,
এবং সকেট জাম্পার যদি একটু দেখাই, এই যে দেখেন টোকায় টোকায় খেলবে, একেবারে ইজিলি, একবারে ইজিলি খেলবে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং গেডি লক, গার লক যেটাকে বলা হয়, গার লক থাকবে, দুইটা চাবি আছে এবং জি মোটরসাইকেলের মতন।
আচ্ছা, মোটরসাইকেলের মতো।
এবং এখানে রিমোট লক পাবেন, সিকিউরিটি লক।
আচ্ছা,
খুবই চমৎকার প্রাইভেট কারের চাবি, অল্প তেলে মচমচে ভাজা গাড়ি হতে হবে ভাই এই শহরের রাজা।
সেই ডায়লগে কিন্তু ভাইরাল হয়েছিল এই গাড়িটা।
ভাইরাল হয়েছিল। এই যে সামনে তিনজন, পিছনে তিনজন, সামনে তিনজন, পিছনে তিনজন, মাঝে তিনজন, টোটাল নয় জন বসতে পারবে এই গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা, মাঝে তিনজন,
এবং এই সিটটা চাইলে ফোল্ডিং করতে পারবে। এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর, মাথা ঘোরানোর দিন শেষ।
ফোল্ডিং সিট। আচ্ছা, মাথা ঘুরানোর দিন শেষ।
খুব ট্রাকের বাম্পার করা, খুবই মজবুত বাম্পার করা, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায় বডি।
মাত্র পনেরো হাজার। আচ্ছা
চাইলে পুরান মাল শুধু লাগাই দিবেন, গাড়ি নতুন হয়ে যাবে মাত্র পনেরো হাজার টাকায়। খুবই চমৎকার সেন্ডি অরিজিনাল, প্রত্যেকটা পার্ট সেন্ডি লেখা থাকবে।
আচ্ছা,
এই গাড়িটা সাইড পর্দা, লুকিং গ্লাস, তামার চার্জার, জগ সবকিছু সহকারে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে। চায়না জিওন, sound box, room light, fan সবকিছু থাকবে। পাঁচ ব্যাটারি, কোরস মোটর, ইজি বাইক, বোরাক সবচেয়ে বড় এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র।
সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ঈদের পরবর্তী ধামাকা কি আছে ভাই আপনার এখানে?
অবশ্যই ভাইয়া, ঈদের পরবর্তী ধামাকা অফার তো অবশ্যই থাকবেই।
কালেকশন আছে কেমন ভাই?
কালেকশন হচ্ছে হিউজ পরিমাণ, দেখেন যার যত পিস লাগবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, যার যত পিস লাগবে, একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস, যার যত পিস গাড়ি লাগবে নিতে পারবে আমাদের কাছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে তো ভাই? আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা যাবে?
যে যে কোনো প্রান্তে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি নিতে হলে পিকআপের মাধ্যমে নিতে পারবেন। যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে যে কোনো গাড়ি, বড় ছোট যে কোনো গাড়ি আমরা আপনার বাসায় ঠিকানায় পাঠিয়ে দিব, বাকি টাকা গাড়ি হাতে পাবেন, তারপর দিতে পারবেন। আর যদি একেবারে হোম ডেলিভারি নিতে চান সেই ক্ষেত্রে সরাসরি আপনার আসতে হবে, আসলে আমরা পিকআপের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
বাহ মাশাআল্লাহ। আচ্ছা, আজকে প্রথমে কি গাড়ি দেখাবেন?
আজকে প্রথমে সেই ভাইরাল গাড়ি জিজাজু, জিজাজু জি ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল গাড়ি।
জি জাজু ভাইরাল গাড়ি ভাই।
এবং এই গাড়িটা হচ্ছে আধুনিক গাড়ি, আধুনিক মডেলের আধুনিক গাড়ি জিজাজু।
আচ্ছা আচ্ছা, আধুনিক গাড়ি।
প্রত্যেকটা একবারে কয়েল স্প্রিং থাকবে, হানিফ বাসের মতন দুলবে গাড়ি।
জি জাজু। আচ্ছা,
এবং সকেট জাম্পার যদি একটু দেখাই, এই যে দেখেন টোকায় টোকায় খেলবে, একেবারে ইজিলি, একবারে ইজিলি খেলবে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মোবাইল চার্জিং সিস্টেম আছে, মোবাইল চার্জিং সিস্টেম, গেডি সিকিউরিটি লক থাকবে এবং গেডি লক, গার লক যেটাকে বলা হয়, গার লক থাকবে, দুইটা চাবি আছে এবং জি মোটরসাইকেলের মতন।
আচ্ছা, সিকিউরিটির ব্যাপার আছে ভাই কিছু? আচ্ছা, মোটর সাইকেলের মতো।
এবং এখানে রিমোট লক পাবেন, সিকিউরিটি লক।
আচ্ছা
খুবই চমৎকার প্রাইভেট কারের চাবি। এবং হাতের সামনে পাচ্ছেন হ্যান্ড ব্রেক, পানি রাখার বোতল এবং পাচ্ছেন wiper, looking glass, sound box, room light.
আচ্ছা
এবং পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে দুইজন অথবা তিনজন, টোটাল আট সিট অথবা নয় জন লোক ইজিলি বসতে পারবে। উপরে ইলেকট্রিক ট্যাক্সি, এটাও কিন্তু লাইটে জ্বলবে।
আচ্ছা,
এবং এই গাড়িটার সাথে পাচ্ছেন পুরো প্রাইভেট কারের ring, alloy ring, alloy ring, private কারের রিং, যা হচ্ছে গিয়া একেবারে প্রাইভেট কারের চাক্কা বললেই চলে, প্রাইভেট কারের রিং, এলো রিং।
alloy rim. আচ্ছা,
যাদের লাগবে অবশ্যই, আমাদের রেগুলার প্রাইস ছিল দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ বিশ, দুই লাখ তিরিশ, বিভিন্ন দামে বিক্রি হয়েছে এই এলো এলো রিং এর জিজাজু গাড়ি।
আচ্ছা,
আজকে আমরা অফার দিচ্ছি মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লাখ পাঁচ হাজার টাকা পাঁচ ব্যাটারির এই সেই জিজাজু গাড়ি, দুই লাখ পাঁচ, তাও আবার পাঁচটা ব্যাটারি সহকারে, তামার চার্জার, জগ, ডালিসের সাইড পর্দা, পাপড় সবকিছু পাবেন।
কি বলেন ভাই, দুই লাখ পাঁচ? আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিভারটেক।
বিভারটেক,
বিভারটেক হাফ সাদের খুবই সুন্দর একটি গাড়ি এবং কালার এবং সিটের কালার দেখেন খুবই চমৎকার, এবং বৃষ্টির জন্য এখানে মাঝখানে পর্দা দেওয়া আছে, এই যে দেখেন বৃষ্টির পানি ভিতরে পড়ার কোনো চান্স নেই।
বৃষ্টির পানি পড়বে না। আচ্ছা,
বারোশো ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার, সবকিছুতে পোরাক লেখা এবং পিছনে ডাবল বাম্পার করা, ডাবল বাম্পার করা, সামনে দেখেন দুইটা টানা দেওয়া হয়েছে খুব চমৎকার, এবং পোরাক লেখা প্রত্যেকটা জায়গায়, এবং সকেট জাম্পার একশো একশো খেলবে।
ডাবল বাম্পার করা। আচ্ছা, পোরাক লেখা।
এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি সহ, এই যে দেখেন সকেট জাম্পার একবারে ইজি, আমাদের প্রত্যেকটি গাড়ি সকেট জাম্পার খেলবে একশো একশো।
আচ্ছা,
এবং ফুল চেসিসের গাড়ি, আগের বিভারটেক গাড়ি ছিল হাফ চেসিস, কিন্তু বর্তমানে ফুল চেসিস।
হাফ চেসিস, ফুল চেসিস।
ফুল চেসিসের এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, চারশো ampere powder battery, battery guarantee দুই মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা,
আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
তারপরে অরিজিনাল চায়না জি ওয়ান, লাল কালার, সবুজ কালার, ব্লু কালার, যার যে কোনো কালার লাগুক আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল চায়না জি ওয়ান, প্রত্যেকটা জায়গায় চায়না জি ওয়ান লেখা থাকবে।
চায়না জিওন,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আজকে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এগুলা কি ভাই চায়না গাড়ি?
Original China G one, hundred percent China G one, প্রত্যেকটা জায়গায় চায়না জি ওয়ান লেখা থাকবে, সিটে, মোটরে, পিকআপে, হেডলাইটে সবকিছুতে।
আচ্ছা,
তারপরে ভাই আজকে আরেকটা ধামাকা অফার, এই সেই সান্ডি, এই সুযোগ হারালে ভাই কাঁদতে হবে আড়ালে ভাই।
ধামাকা। আচ্ছা
এই স্যান্ডি গাড়ি আজ কিনতে না পারলে আর কোনোদিন কিনতে পারবে না।
আচ্ছা, স্যান্ডি গাড়ি,
এই যে দেখেন স্যান্ডি গাড়ি কত সুন্দর কালারের ডিজাইনে, এবং সিটগুলি পাবেন পুরো প্রাইভেট কারের সিট।
কয়টা কালার আছে ভাই?
তিনটা কালার এভেলেবেল, লাল, নীল, হলুদ, সবুজ, যার যে কোনো কালার লাগবে নিতে পারবে।
আচ্ছা,
সরি, হলুদ কালারটা না তো, লাল, নীল, সবুজ, তিনটা কালারই এভেলেবেল আছে।
লাল নীল সবুজ।
যার যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবে। এই যে দেখেন স্যান্ডির কালেকশন, স্যান্ডি একচল্লিশ সাইজ, আমাদের রেগুলার প্রাইস এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন ছিল, আজকে অফার প্রাইস মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন, জি।
আচ্ছা, কি বলেন ভাই, আগের ভিডিওতে রেট দিছেন এক লাখ পঞ্চান্ন। আচ্ছা
আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। চলে আসলে কথা বলার সুযোগ অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি, বোর্ডের গাড়ি, বোর্ড করা গাড়ি, বোর্ডের গ্যারান্টি থাকবে ভাই পাঁচ বছরের, পাঁচ বছরের বোর্ড গ্যারান্টি।
বোর্ডের গাড়ি।
পিছনে তিনজন, সামনে তিনজন, টোটাল ছয় জন, বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার এবং ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছর, গলা গ্যারান্টি দুই বছর, সকেট জাম্পার গ্যারান্টি এক বছর, বোর্ডের গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
আচ্ছা,
এবং সকেট জাম্পার গুলো দেখেন একবারে ইজিলি খেলবে, ইজিলি খেলবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আজকে থাকছে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এটা আবার এক্সট্রা বাম্পার করা আছে, চাইলে বাম্পার সহ নিতে পারবেন, চাইলে আবার বাম্পার ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা,
যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি H power.
S power.
H power প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লাগা থাকবে, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার এবং সকেট জাম্পার গুলো দেখেন একবার ইজি খেলবে, ইজি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা,
তারপর অনেক ভাইরা আছেন রিক্সার বডি চেঞ্জ করতে চান, শুধু বডি যে ভাইদের লাগবে, এই যে দেখেন কমপ্লিট করা বডি, সিট হুড বাদে একেবারে কমপ্লিট, যেভাবে আছে এইভাবেই কমপ্লিট, বিন্দু পরিমাণ কিছু প্রয়োজন নাই এবং লাগবেও না। সামনে গ্লাস দিয়ে দেবো আমরা একটা। এই সেই রিক্সা দেখেন সিঁড়ি সিস্টেম খুবই চমৎকার, লোহার মার্কেট করা আছে, সামনে পিছনে বাম্পার করা, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায় বডি।
মাত্র পনেরো হাজার। আচ্ছা,
চাইলে পুরান মাল শুধু লাগাই দিবেন, গাড়ি নতুন হয়ে যাবে মাত্র পনেরো হাজার টাকায়। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি বিসমিল্লাহ মোটরসের, দেখেন সামনে কত সুন্দর করে বাম্পার করা প্রত্যেকটা গাড়ি।
বাম্পার করা। বাম্পার গুলা কি অনেক মোটা ভাই?
জি ভাইয়া তিন মিলি অ্যাঙ্গেল দিয়ে বাম্পার করা থাকবে এবং মজবুত গাড়ি, সকেট জাম্পার গুলো একশো একশো খেলবে। এই যে দেখেন বারোশো ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, খুব হেভি মানের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িগুলো কিন্তু ভাইরাল গাড়ি ভাই, বিভিন্ন ভিডিওতে দেখতে পারবেন এই গাড়িগুলো।
ভাইরাল গাড়ি।
এই গাড়িগুলো আমাদের অফার প্রাইস চলছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এইবার আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
চ্যানেলের নাম বলতে হবে, স্ক্রিনশট দেখাতে হবে।
স্ক্রিনশট দেখাতে হবে অবশ্যই।
আচ্ছা
এই সেই হাফসাদের হলুদ কালার, দেখেন কালারটা দেখেন কত সুন্দর।
আচ্ছা ভাই, এই গাড়িগুলা কি চাইলে সামনে গ্লাস লাগানো যাবে?
চাইলে গ্লাস লাগাতে পারবে এবং গ্লাস সহ যদি কোনো ভাই নিতে চায় মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে, আর গ্লাস ছাড়া নিলে এক লক্ষ টাকা প্রাইস পড়বে, এক লক্ষ টাকা।
বরাবর এক লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই আরো একটি ভাইরাল গাড়ি, এই যে সেই আলমদিনার গাড়ি দেখেন।
এটাই সেই ভাইরাল গাড়ি।
জি ভাই, যে ভাইদের বাজেট একেবারে অল্প, দুই লাখ আড়াই লাখ টাকা যে ভাইদের বাজেট নাই, তারা চাচ্ছেন নয় সিটের এবং চাক্কার সাইজটা হতে হবে বড়।
আচ্ছা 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 আচ্ছা
অনেক এলাকায় আছে পানি পানি থাকে, পানি উঠা রাস্তাঘাট ভিজে যায়, তাদের জন্য এই বড় চাক্কার গাড়ি, একটু উঁচু গাড়ি এবং নয় সিটের, চার ব্যাটারি, ইজি বাইক, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, নয় সিটের গাড়ি দেখেন, ভাইরাল গাড়ি,
আচ্ছা আচ্ছা, নয় সিটের গাড়ি, ভাইরাল গাড়ি। যে গাড়িতে ডায়লগ ছিল কম তেলে মসমসা বাজা, গাড়ি হবে এই শহরের রাজা,
মচমচে ভাজা, অল্প তেলে অল্প তেলে মচমচে ভাজা গাড়ি হতে হবে ভাই এই শহরের রাজা।
সেই ডায়লগে কিন্তু ভাইরাল হয়েছিল এই গাড়িটা।
ভাইরাল হয়েছিল। এই যে সামনে তিনজন, পিছনে তিনজন, সামনে তিনজন, পিছনে তিনজন, মাঝে তিনজন, টোটাল নয় জন বসতে পারবে এই গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা, মাঝে তিনজন,
এবং এই সিটটা চাইলে ফোল্ডিং করতে পারবে। এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর, মাথা ঘোরানোর দিন শেষ, খুবই মজবুত এবং খুবই বড় গাড়ি, wiper, looking glass, room light, spare চাকা, ডিজিটাল চার্জার সবকিছু সহকারে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ফোল্ডিং সিট। আচ্ছা, মাথা ঘুরানোর দিন শেষ।
আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
তারপরে ভাই কম বাজেট, যাদের আরো কম বাজেটে নয় সিটের গাড়ি চান তাদের জন্য অফার প্রাইজে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় এই স্যান্ডি নিতে পারবে আমাদের কাছে।
নয় সিটের গাড়ি।
নয় সিটের গাড়ি, চার ব্যাটারি, ইজি বাইক, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে তিনজন একেবারে ইজিলি, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় সিটের গাড়ি, পনেরোশো ওয়াটের motor controller, sound box, room light সবকিছু থাকবে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
না না ভাই, মনে হয় কোথাও ভুল হচ্ছে ভাই, এত দাম কমে গেল কেন ভাই?
না ভাইয়া, একেবারে পাইকারি দামে দিচ্ছি, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি।
নাকি ভাই কথা বলতে বলতে মাথা গরম হয়ে গেছে ভাই?
না ভাইয়া, ছোট গাড়ি দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, কিন্তু সেই দামে চাইলে আপনার বড় গাড়ি এক লাখ চল্লিশ, মাত্র পাঁচ হাজার টাকা বাড়াইলে নয় সিটের গাড়ি নিতে পারবেন।
বড় গাড়ি দিচ্ছেন একশো চল্লিশ। আচ্ছা আচ্ছা,
তারপরে ভাইয়া আরেকটি গাড়ি দেখাচ্ছি, আলমদিনা।
আলমদিনা
দেখেন সামনে ট্রাকের বাম্পার করা, খুবই মজবুত, এবং সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল ছয় জন বসতে পারবে। বোরাকের সকেট জাম্পার ইউজ করা হয়েছে। এই যে দেখেন five milli dynamic glass, five milli glass, খুবই মজবুত এই গাড়ি, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সবচেয়ে বড় গাড়ি, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, স্যান্ডি এইচ পাওয়ার, স্যান্ডি মিনি এইচ পাওয়ার এই গাড়িটাকে বলা হয়।
সেন্ডি স্পট,
দেখেন সামনে তিনজন, ফোল্ডিং সিট, জি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন।
এটাও ফোল্ডিং সিট। আচ্ছা,
এই যে দেখেন এটা এইভাবে বসতে পারবে, এটা আবার চাইলে কিন্তু এইভাবে বসতে পারবে।
খুলে চাইলে কি মালামাল নেওয়া যাবে?
খুলে দুইটা নাট খুললে মালামাল নিতে পারবে ইজিলি। চার ব্যাটারি, খুবই চমৎকার স্যান্ডি অরিজিনাল, প্রত্যেকটা পার্ট স্যান্ডি লেখা থাকবে।
আচ্ছা,
এই গাড়িটা সাইড পর্দা, লুকিং গ্লাস, তামার চার্জার, জগ সবকিছু সহকারে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
অনেক গাড়িগুলো, আগের গাড়িগুলো কিন্তু উল্টা সিটের গাড়ি থাকতো, এখন দুই হাজার পঁচিশ সালে সব বাউ সিটের গাড়ি চলে।
আচ্ছা,
তার জন্য ঢাকা এবং ঢাকার আশেপাশে দোহার, নবাবগঞ্জে এই ভাউ সিটের গাড়িগুলোর ব্যাপক চাহিদা, ব্যাপক চাহিদা।
ব্যাপক চাহিদা, রাইট।
এই গাড়িগুলোর ব্যাপক চাহিদা হওয়ার কারণে এখন কিন্তু ভাউ সিটের গাড়িগুলো বেশি চলে। এই আগে চলতো এই মডেলের গাড়ি, এখন চলে হচ্ছে এই মডেলের গাড়ি। একবারে মাথা ঘুরানোর দিন শেষ। সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, অথবা নয় জন অথবা আটজন লোক বসতে পারবে।
মাথা ঘোরানোর দিন শেষ।
খুবই চমৎকার সেন্ডি, প্রত্যেকটা জায়গায় সেন্ডি লেখা থাকবে। মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা সেন্ডি মিনি বোরাক নয় সিটের ফোল্ডিং সিট।
মিনি বুরাক। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মডার্ন টাচ।
Modern touch.
এই যে দেখেন সকেট জাম্পটা দেখেন, একবারে ইজি খেলে, ইজি ইজি খেলবে। পঁচিশ ওয়াটের মোটর কন্ট্রোলার, চার ব্যাটারি, নয় সিটের গাড়ি।
আচ্ছা
যে ভাইদের বাজেট কম কিন্তু নয় সিটের একটা বোরাক চাচ্ছেন, তারা দেখতে পারেন পঁচিশ ওয়াটের মোটর কন্ট্রোলার। এবং এই যে দেখেন সিটটা দেখেন, চাইলে মালামাল নিলে এটা ফোল্ডিং করে রাখতে পারবে, আবার কিন্তু বসাই দিতে পারবে।
আচ্ছা,
পিছনে প্রাইভেট কারের সিট। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সাথে থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের। তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, modern touch H power, mini H পাওয়ারের গাড়ি, নয় সিট, পঁচিশ ওয়াটের মোটর কন্ট্রোলার, সবচেয়ে হেভি গাড়ি।
modern touch. আচ্ছা,
গলাটা বাঁকানো হওয়ার কারণে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে গাড়ি, অল্প জায়গায় ঘুরানো যাবে।
অল্প জায়গায় ঘোরানো যাবে। আচ্ছা,
এই গাড়িটা খুবই চমৎকার, কালার ম্যাচিং করা, লাল কালারের সাথে লাল সিট, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় জন বসতে পারবে। পঁচিশ ওয়াটের মোটর কন্ট্রোলার। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। নয় সিটের চার battery easy bike.
Easy bike.
আচ্ছা,
আরেকটি গাড়ি দেখাচ্ছি স্যান্ডি, স্যান্ডি ইজি বাইক, পাঁচ ব্যাটারি ক্রস মোটর। সকেট জাম্পারটা দেখেন একবার ইজিলি খেলবে। চারশো বারো টায়ার টিউব, নয় সিটের গাড়ি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, নয় জন লোক বসতে পারবে। এক টন প্লাস লোড নিবে, এক টন প্লাস লোড নিবে।
এক টন। মোটর কন্ট্রোলার কত?
ডাটাই মোটর, এক হাজার ওয়াটের অরিজিনাল ডাটাই মোটর, করস মোটর, জি অরিজিনাল ডাটাই মোটর, এক টন প্লাস লোড নিবে।
অরিজিনাল
এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র দুই লাখ বিশ হাজার টাকা। আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ পনেরো হাজার টাকা, দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো হাজার।
তারপরে আরো একটি গাড়ি দেখাই, China G one, original China G one. এই গাড়িগুলো দেখেন, কালার গুলো দেখেন, খুবই চমৎকার কালার, লাল, সবুজ, ব্লু, যার যে কোনো কালার লাগেও। এই যে দেখেন
গাড়িগুলো তো অনেক বড় মনে হচ্ছে ভাই।
অনেক বড় গাড়ি, নয় নয় সিটের গাড়ি, চার পাঁচ battery, easy bike, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
Easy bike,
এই যে দেখেন ডাটাই মোটর, অরিজিনাল ডাটাই মোটর, কোরস মোটর, এবং এই মোটরও জি ওয়ান লেখা থাকবে, অরিজিনাল চায়না জি ওয়ান লেখা থাকবে, সিটে চায়না জি ওয়ান আছে, এবং এই সহ উনিশটি জায়গায় চায়না জি ওয়ান।
অরিজিনাল ডাটাই মোটর,
এই যে দেখেন এইখানে চায়না জি ওয়ান লেখা আছে, পাওদানিতে চায়না জি ওয়ান লেখা আছে, সাউন্ড বক্সে চায়না জি ওয়ান, মিটারে চায়না জি ওয়ান, প্রত্যেকটা জায়গায় China G one, sound box, room light, fan সবকিছু থাকবে। পাঁচ ব্যাটারি কোরস মোটর, ইজি বাইক বোরাক, সবচেয়ে বড় এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। আজকে থাকছে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার টাকায় যে কোনো কালার, লাল, ব্লু, সবুজ, যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যত পিস লাগবে। তারপর স্যান্ডি ফোল্ডিং সিট, স্যান্ডি ফোল্ডিং সিট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি কোরস মোটর, দুই লাখ চল্লিশ হাজার টাকা।
এটাও বড় গাড়ি। আচ্ছা,
গাড়ি দেখাচ্ছি স্যান্ডি, স্যান্ডি আগে তো দেখানো হয়েছে। এই যে দেখেন সাইড পর্দাটা দেখেন, পুরো একবারে বৃষ্টি বাদলের জন্য ডাইকা রাখার জন্য, এই যে দেখেন খুব সুন্দরভাবে ডাইকা রাখতে পারবে, মাত্র হ্যাঁ সহজেই সেট করতে পারবে, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
সহজে সেট করা যায়।
আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। তারপরে আরো একটি গাড়ি দেখাচ্ছি H power, H power mini বোরাক, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল ছয় জন লোক বসতে পারবে।
S power
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে একটা সিকিউরিটি লোক থাকবে। এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। আজকে থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে আরো একটি গাড়ি দেখাচ্ছি স্যান্ডি, স্যান্ডি অরিজিনাল চায়না পার্সের গাড়ি, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে এবং প্রাইভেট কারের সিট দেখেন, সাউন্ড বক্স, রুম লাইট সবকিছু থাকবে এই গাড়িটার সাথে, ওয়েফার, লুকিং গ্লাস সবকিছু থাকবে। স্যান্ডি খুবই চমৎকার, স্যান্ডি একচল্লিশ সাইজ। আজকের প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এই ভিডিও দেখে আসলে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মিশুকের দামে পাচ্ছেন মিনি বোরাক।
মিনি বোরাক,
এই সুযোগ হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে ভাই, আবারও বলছি, এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে। তারপর মডার্ন টাচের মিনি বোরাক দেখেন, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের প্রত্যেকটি গাড়ির সাথে থাকবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় জনের গাড়ি, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মেট্রো সিমের আরো একটি গাড়ি দেখাচ্ছি, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল ছয় জন লোক বসতে পারবে। এসএস বাম্পার থাকবে সামনে পিছনে করা, খুব চমৎকার, এবং প্রত্যেকটা জায়গায় মেট্রো সিম লেখা থাকবে। সকেট জাম্পারে মেট্রো সিম, মোটরে মেট্রো সিম, কন্ট্রোলারে মেট্রো সিম, হাইড্রোলিক ব্রেকের এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তারপরে ভাই আলমদিনার আরো একটি গাড়ি দেখেন, বেগুনি কালার, কালারটাই ভাই খুব সুন্দর, unique colour, unique colour.
বেগুনি কালার, অস্থির একটা colour,
এই গাড়িটা দেখেন, সকেট জাম্পারটা যদি একটু দেখাই, এই যে দেখেন, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
ওরে বাপ,
আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে ভাই আরেকটা ডাইনামিক, ডাইনামিকের মিনি বোরাক, খুবই চমৎকার, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, পিছনে বোর্ড করা, কুমিল্লার লাভ গাড়ি এবং বাম্পার করা আছে, এমএস এর বাম্পার, সামনে এসএস এর বাম্পার, খুবই চমৎকার।
ডাইনামিক।
এবং সকেট জাম্পারটা যদি একটু দেখাই, এই যে দেখেন, একবারে পানি ভাই, একবারে পানির মতন খেলবে ইনশাল্লাহ। এই গাড়িটা বারোশো এবং পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে এভেলেবেল নিতে পারবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরও আসলে আলোচনা করার সুযোগ আছে। এছাড়াও আমাদের রিস্কার হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থেকে ব্যাটারি সহ অটো গাড়ি, মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি। যার যত পিস লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
তো ভিডিওটি আজকে এখানেই শেষ করবো। যারা ভিডিওটি দেখলেন, যাদের গাড়ির প্রয়োজন, এই সুযোগে কিন্তু গাড়ি নিতে পারেন। এখানে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাড়ির কালেকশন আছে, দেখেন কত পরিমাণ গাড়ির কালেকশন, সব ধরনের গাড়ি কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে অরিজিনাল চায়না জিজাজু থেকে শুরু করে সব ধরনের গাড়ির কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে পেয়ে যাবেন। দেখেন চিকুন চাকা রিক্সার মেলা, কত পরিমাণ রিক্সা দেখেন এখানে, কত পরিমাণ রিক্সা। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর চলে আসবেন এই ঠিকানায় স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।